নমস্কার বন্ধুরা, ইউটিউব এবং ফেসবুকের যে সমস্ত দর্শক বন্ধু ভিডিওটি দেখছেন তাদের সকলকে নতুন একটি ভিডিওতে আমি সোমনাথ স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমরা কয়েকদিন ধরেই অ্যাকোয়া রেমিডিসের বিভিন্ন মেডিসিন নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি, রিভিউগুলো দিচ্ছিলাম। তা আজকে সেই মতো অ্যাকোয়া রেমিডিসের একটা মেডিসিন আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি, সেটা হচ্ছে chloraway. দেখতে পাচ্ছেন এই যে মেডিসিনটা আমার হাতে রয়েছে, chloraway মেডিসিনটা আছে হচ্ছে এটা একশো এম এল এর সিসি, এই যে হান্ড্রেড এম এল দেখতে পাচ্ছেন, বড় সম্ভবত পাওয়া যায়, আমাদের কাছে যেহেতু এটা রয়েছে এটা নিয়ে বলছি। আচ্ছা, এটা ম্যানুফ্যাকচার ডেট দেখছেন পেছনে দেওয়া আছে কুড়ি দুই দু হাজার পঁচিশ, খুব একটা পুরোনো, একদম কারেন্ট মাল রয়েছে। আর এমআরপি আছে, ম্যাক্সিমাম প্রাইস যেটা আছে দুশো কুড়ি টাকা, এমআরপি দুশো কুড়ি, দুশো কুড়ি অনেক কম দামে আপনারা কিনতে পারবেন, এমআরপি সবসময় বেশি থাকে। আচ্ছা, আর এটা ইউজ হচ্ছে see the best before four years from the date of manufacture, মানে যবে থেকে ম্যানুফ্যাকচার হচ্ছে তবে থেকে আপনারা চার বছর পর্যন্ত এই মেডিসিনটা ব্যবহার করতে পারবেন, যেটা কোম্পানি এখানে পরিষ্কার লিখে দিয়েছে। আচ্ছা, এই মেডিসিনটা কি পারপাস ব্যবহার করবেন সেটা প্রথমে জানা দরকার। বন্ধুরা, আমরা যারা অ্যাকোয়ারিয়ামে জল ব্যবহার করি, জলের মধ্যে বিভিন্ন জন বিভিন্ন জায়গার জল, যার যেখানে যে ধরনের জল রয়েছে তারা সেরকমই জল দেওয়ার চেষ্টা করে। কেউ আন্ডারগ্রাউন্ড ওয়াটার ইউজ করছে, কেউ দেখা যাচ্ছে যারা শহরাঞ্চলের দিকে বাস করছেন, বিশেষ করে মেগা সিটির ক্ষেত্রে শহরাঞ্চলে আন্ডারগ্রাউন্ড ওয়াটার বহু জায়গায়, কলকাতার কলকাতা বা বড় বড় শহরে আন্ডারগ্রাউন্ড ওয়াটার তোলার পারমিশন নেই। তারা কি পৌরসভার যে ট্যাপ ওয়াটার আছে, এই পৌরসভার ট্যাপ ওয়াটার ইউজ করে বহু জায়গাতে। এই পৌরসভার ট্যাপ ওয়াটার আজকাল আমাদের কৃষ্ণনগরের দিকেও আমরা যেমন দেখতে পাচ্ছি যে কেনা জল, যেটা ওই পঞ্চাশ পয়সা এক টাকা বা পঞ্চাশ পয়সা করে লিটার হিসাবে বিক্রি হয়, এই ধরনের কেনা জল আপনারা ব্যবহার করেন, যেটা কেনা খাওয়ার জল যেটা, সেটাও অনেকে ব্যবহার করছেন আয়রনের জন্য। তাই এই কেনা জল বা ট্যাপ ওয়াটার এই দুটোতেই কিন্তু জলে হেভি পরিমাণে ক্লোরিন থাকে, যেটা হচ্ছে জলকে জীবাণুমুক্ত করতে আমাদের ক্ষেত্রে মানে মানুষদের ক্ষেত্রে খাওয়ার উপযোগী করার জন্য, জীবাণুমুক্ত করার জন্য এই ক্লোরিন কিন্তু দেওয়া হয়। এই ক্লোরিনটা কি আমাদের পক্ষে উপকারী হলেও মাছেদের পক্ষে কিন্তু এটা কিন্তু ভয়ঙ্কর কিন্তু বিপদ। মানে আপনি যদি ক্লোরিনযুক্ত জলে ক্লোরিনকে যদি রিমুভ না করে, মানে ডিক্লোরিনেট না করে যদি আপনি কোনো রঙিন মাছ বা যে কোনো মাছই যদি আপনি ক্লোরিনযুক্ত জলে ছাড়েন, সেই মাছটা কিন্তু সার্ভাইভ করবে না। আস্তে আস্তে মাছটাতে কিন্তু কিছুদিন পর নানা রকমের রোগ আপনারা দেখতে পারবেন, ফুলকা টুলকা লাল হয়ে যায় মাছের, অনেক সময় দেখবেন গায়ে সাদা সাদা গুটি চলে আসছে, এই ধরনের নানা রকম হয়ে আস্তে আস্তে মাছটা কিন্তু মারা যাবে। ক্লোরিনটা রিমুভ করা খুবই জরুরি। সেই ক্লোরিন রিমুভ করার জন্য যারা ট্যাপ ওয়াটার বা কেনা জল ব্যবহার করছেন তারা এই অ্যাকোয়া রেমিডিসের chloraway এই মেডিসিনটি কিন্তু ব্যবহার করতে পারেন। অথেন্টিক প্রোডাক্ট রয়েছে। আচ্ছা, এটা ইউজের ক্ষেত্রে বলে রাখি বন্ধুরা, ম্যানুফ্যাকচার বা বাদ বাকি এগুলো তো আপনাদের বলেই দিলাম। ইউজ করতে হবে এটা কোম্পানি যেটা বলে দিচ্ছে একশো লিটার জলে টেন এম এল। বিদ্যুৎ একটু ক্যামেরার সামনে নিয়ে, এই যে বন্ধুরা দেখুন আপনাদের বিদ্যুৎ নিয়ে আসছে, জুম করে একটু দেখাচ্ছে কতটা আসছে, আমি তো বুঝতে পারছি না, একটু বোঝা যাচ্ছে বিদ্যুৎ? হ্যাঁ বোঝা যাচ্ছে। দেখুন এখানে পরিষ্কার কোম্পানি বলে দিয়েছে একশো লিটার জলে টেন এম এল করে বন্ধুরা ব্যবহার করতে হবে। এবার কারোর যদি দু ফুটের অ্যাকোরিয়াম হয়, দু ফুট বা এক ফুট হাইট এক ফুট, মানে আমার পঞ্চাশ লিটার জল ধরছে, পঞ্চাশ লিটারে ফাইভ এম এল করে আপনারা ব্যবহার করবেন। এমএলটা কিন্তু মেপে আপনার কত লিটারের জল আছে সেই মতো কিন্তু আপনারা দেবেন। আর এটার ক্ষেত্রে যেটা বললাম, এটা কোম্পানি যেটা বলছেন instant chlorine and chloramine removal, chlorine এবং ক্লোরোমাইন যেটা রয়েছে সেটাকে কিন্তু রিমুভ করে জেনারেল পারপাস কন্ডিশনার, মানে আমরা বিভিন্ন ওয়াটার কন্ডিশনার জলে ইউজ করতে পারি জলটাকে মাছেদের উপযোগী করার জন্য, সেই ওয়াটার কন্ডিশনারও এটা কিন্তু কাজ দেয়। আর হেভি মেটাল যারা আন্ডারগ্রাউন্ড ওয়াটার যারা ব্যবহার করে, আমার যেমন একটা আন্ডারগ্রাউন্ড ওয়াটার মানে ভূগর্ভস্থ জল যারা ব্যবহার করছেন তাদের ক্ষেত্রে কিন্তু জলে হেভি মেটালের কিন্তু সমস্যা রয়েছে। এই হেভি মেটালকে কিন্তু এই মেডিসিনটা কিন্তু রিমুভ করে, মানে এটা ক্লোরিন রিমুভাল হিসাবেও আপনি কাজ করতে পারছেন, প্লাস হচ্ছে এটা ওয়াটার কন্ডিশনার হিসাবে ব্যবহার করতে পারবেন। আবার যাদের জলে হেভি মেটালের প্রবলেম রয়েছে সেই হেভি মেটালকেও দূর করতে কিন্তু এটা কিন্তু সাহায্য করে। আর এই মেডিসিনটা আপনারা যখনই জল পরিবর্তন করবেন, যখন জল পরিবর্তন করবেন তখনই আপনারা ব্যবহার করবেন। পুরো হান্ড্রেড লিটারের ক্ষেত্রে কোম্পানি যেহেতু বলছে টেন এম এল, আমরা সবসময় তো পুরো জল পরিবর্তন করি না, কোনো সময় আমরা ফিফটি পার্সেন্ট জল ফেলি। ধরুন হান্ড্রেড লিটার আপনার অ্যাকোয়ারিয়ামে জল আছে, আপনি পঞ্চাশ লিটার জল ফেললেন, পঞ্চাশ লিটার নতুন জল অ্যাড করলেন, সেক্ষেত্রে আপনি কিন্তু তখন পাঁচ এম এল ব্যবহার করবেন। এটা কিন্তু মাথায় রেখে দেবেন। অনেকে এই জিনিসটা বুঝতে পারে না, জল অর্ধেক ফেললো তারপরেও দেখা যাচ্ছে ওই পুরো ডোজটাই দিল, এটা কিন্তু করা যাবে না। যতটুকু আপনি জল পরিবর্তন করছেন ওষুধটাও সেই পরিমাণে আপনারা ব্যবহার করবেন। আর এটা আমাদের মাছ সুস্থ অবস্থায়, মাছ থাকা অবস্থায় আপনারা কিন্তু অ্যাকোয়ারিয়ামে বন্ধুরা ব্যবহার করতে পারবেন। মাছেদের ক্ষেত্রে এই মেডিসিন কোনো রকমের কোনো ক্ষতি করে না সুস্থ মাছের ক্ষেত্রে। মাছ থাকা অবস্থাতেই আপনারা অ্যাকোয়ারিয়ামে কিন্তু দিতে পারবেন। আর কেউ যদি চান আগে থেকে জলটা রেডি করে নিয়ে, যখন নতুন অ্যাকোয়ারিয়াম যারা করছেন তারা অন্তত তিন চার দিন আগে থেকে মেডিসিনটা দিয়ে জলটাকে রেডি করে নিয়ে তারপরে রঙিন মাছ ছাড়তে পারবেন। আর এই মেডিসিনগুলো আসল বা নকল সেটা আপনারা সহজেই বুঝতে পারবেন। এখানে স্ক্যানার প্রত্যেকটা আগের মেডিসিনগুলোর মতো এটার ক্ষেত্রেও দেখতে পাচ্ছেন স্ক্যানার দেওয়া রয়েছে। আপনারা স্ক্যান করে নিয়ে এই কোম্পানির অ্যাকোয়ারেমিডিস কোম্পানির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা যেখান থেকে কিনুন না কেন অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে চেক করে দেখতে পারেন, এই মেডিসিন সম্পর্কে ডিটেলস আপনারা পেয়ে যাবেন। আর এখানে হচ্ছে যখন মেডিসিনগুলো আপনারা নিচ্ছেন, মেডিসিনের গায়েও কোম্পানির ডিটেলস কীভাবে ইউজ করতে হবে, কি পারপাস ইউজ করতে হবে, প্রত্যেকটা ডিটেলস দেওয়া রয়েছে। তাই বন্ধুরা, প্রত্যেকবারের মতো এবারও আপনাদের বলবো যে যে মেডিসিনগুলো আপনারা ব্যবহার করছেন অথেন্টিক প্রোডাক্ট হিসাবে আপনারা যেগুলো রয়েছে মার্কেটে চলছে সেগুলোকে ব্যবহার করার চেষ্টা করুন। মেডিসিন যখন নেবেন তার পেছনে expire date, manufacture date, expire date এগুলো দেখে আপনারা কিন্তু কিনবেন। তাহলে বন্ধু, হ্যাঁ বন্ধুরা, একটা জিনিস একটু বলতে আমি ভুলে গেছি, এই মেডিসিনটা যখন আপনারা ব্যবহার করবেন, আপনারা যে অ্যাকোয়ারিয়ামে আপনারা জলটা রেখেছেন সেই অ্যাকোয়ারিয়ামের জল আগে একটা পাত্রে, একটা মগের মধ্যে বা কিছুর মধ্যে আপনি নিয়ে নিলেন, একটা জগ বা একটা মগের মধ্যে, একটা পাত্রের মধ্যে নিয়ে নিলেন। ধরুন এক লিটার বা দু লিটার জল অ্যাকোয়ারিয়াম থেকে একটা পাত্রে নিলেন। এবার সেই এক লিটার বা দু লিটার জলের মধ্যে আপনি কিন্তু ওই যদি আপনার একশো লিটারের জলের অ্যাকোয়ারিয়াম হয়, সেই পাত্রটার মধ্যে আপনি এক লিটার বা দু লিটার জল নিয়ে সেইখানে আগে টেন এম এল গুলে নেন, আলাদা একটা পাত্রে এটাকে গুলে নিয়ে একটা কিছু দিয়ে নাড়িয়ে নিলেন, তারপরে হচ্ছে আপনার অ্যাকোয়ারিয়ামে কিন্তু দেবেন। এটা অবশ্যই মাথায় রাখবেন। ডাইরেক্ট মানে অনেকে আছে কি আমরা কি করি, মেডিসিনগুলো ডাইরেক্ট অ্যাকোয়ারিয়ামে দিয়ে দিই, তো এরকম ডাইরেক্ট ডাইরেক্ট দিলে পরে কি ওটা জলে পুরোপুরি কিন্তু গুলতে অনেকটাই সময় নেয়। অনেক সময় দেখা যাচ্ছে সেটা পার্টিকুলার একটা জায়গাতে, ধরুন আমি এই এত বড় অ্যাকোয়ারিয়ামের এই কোনাতে আমি মেডিসিনটা দিলাম বা মধ্যেখানটা আমি মেডিসিনটা দিলাম, মেডিসিনটা দেখা গেল শুধু ওইটুকু জায়গার মধ্যেই পড়লো, পুরোপুরি সব জায়গাতে ওষুধটা কিন্তু ছেটালো না। ওই জন্য কোম্পানি এখানে পরিষ্কার কিন্তু বলে দিয়েছে যে একটা অ্যাকোয়ারিয়ামের জল একটা পাত্রে নিয়ে, একটা জগ বা একটা কোনো পাত্রের মধ্যে নিয়ে সেখানে এটাকে মিশিয়ে নিয়ে সেই জলটা আপনার অ্যাকোয়ারিয়ামের মধ্যে চারদিকে কিন্তু আপনারা ছিটিয়ে দেবেন। এই জিনিসটা আপনারা প্রত্যেকেই কিন্তু বন্ধুরা মাথায় রাখবেন। ডাইরেক্ট কেউ এই ড্রপ এরকম ফাইভ এম এল বা এরকম সাত দশ সাত ফোঁটা দশ ফোঁটা এরকম দিয়ে দিলেন, এটা কিন্তু করতে যাবেন না, আগে একটা পাত্র অবশ্যই গুলে নেবেন। তাহলে বন্ধুরা আজকে এইটুকুই আমরা রাখছি। পরবর্তীতে আদার্স যে মেডিসিনগুলো আসবে সেগুলোরও আপনাদের অনেস্ট রিভিউ দেওয়ার চেষ্টা করব। টানা এই ওষুধের সিরিজটা শেষ হওয়ার পর তারপরে আমরা আবার অন্য ভিডিও নিয়ে আসবো। তাহলে ভিডিও আজকে এখানেই শেষ করলাম, পরবর্তী অন্য ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। নমস্কার বন্ধুরা।